পদ্মা ইলেকট্রনিক্স এবার নিয়ে এলো বিশাল ডিসকাউন্টের অফার। দীর্ঘ 30 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা চালিয়ে এসেছে। এলাকার অত্যন্ত সুপরিচিত একটি নাম পদ্মা ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্স জগতের সেরা প্রতিষ্ঠান পদ্মা ইলেকট্রনিক্স নিয়ে এলো বিশাল ডিসকাউন্ট। 10 বছরের ওয়ারেন্টি সহ fridge রয়েছে। এছাড়াও ইলেকট্রনিক্স জগতের প্রত্যেকটা দ্রব্য অত্যন্ত কম দামে, অধিক বছরের ওয়ারেন্টিও থাকছে সমস্ত দ্রব্যে। এখানেই পাওয়া যাচ্ছে AC, fridge, washing machine, micro oven, এছাড়াও আরও অনেক ইলেকট্রনিক্স পণ্য। অত্যন্ত কম দামে কিনে যান আপনার বাড়ির প্রয়োজনীয় ইলেকট্রনিক্স আইটেম। কোনো প্রোডাক্টে 20% ছাড়, কোনো প্রোডাক্টে আবার 50% ছাড়। পাশাপাশি ভালো পণ্য ও তার সঙ্গে থাকছে অধিক বছরের ওয়ারেন্টি। ভালো পণ্য নিতে অবশ্যই ভিজিট করুন পদ্মা ইলেকট্রনিক্সে। ঠিকানা চণ্ডীতলা mossat হুগলি। আমাদের আরেকটি শাখা রয়েছে বড়গাছিয়া থানার পাশে। আমাদের আরেকটি শাখা রয়েছে সিঙ্গুর। বিভিন্ন শাখার কন্ট্যাক্ট নম্বরও রয়েছে। HRTV Bangla.
আপনি এখন গরমকালে এসিতে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এই যে এসিটা দেখছেন আপনার, এটার দাম আছে 69,990, এটা আপনি ডিসকাউন্ট করে পেয়ে যাবেন 42,900 টাকা। এছাড়াও এই যে দেখছেন এটার দাম আছে 72,990, এটা পেয়ে যাবেন 42-এ। আর একটা মডেল আছে, এটার দাম আছে আপনার 64,990, এটা পেয়ে যাবেন 34,500। বিভিন্ন মডেলে বিভিন্ন রকম ডিসকাউন্ট প্রতিটা কোম্পানির উপরই আছে। এছাড়াও আপনি এসি যেরকম টনের চাইবেন সেরকম, প্লাস আপনি যেদিনকে নেবেন সেদিনকে ইনস্টলেশন হয়ে যাবে। এসি ছাড়া আর যদি টিভি নিতে চান, টিভিতে আপনি পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট। 43 ইঞ্চি টিভি আপনি মাত্র পেয়ে যাবেন 20,500 টাকা ডিসকাউন্ট করে। যদি মনে হয় যে 43 ইঞ্চির থেকে বড় 55 ইঞ্চি নেবেন, 55 ইঞ্চি আপনি 4K TV discount করে আপনি পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। এছাড়াও আপনি যদি টিভি ছাড়া বড় বড় আমাদের কাছে fridge আছে, বড় ছোট সব রকম fridge, ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পেয়ে যাবেন। এই যে ফ্রিজটা দেখছেন এটার দাম আছে আপনার 66,990, এটা আপনি পেয়ে যাবেন 42,000 টাকা। এই যে আপনি ফ্রিজটা দেখছেন, এই ফ্রিজটা আপনার দাম আছে 36,990, এটা আপনি পেয়ে যাবেন 25,000 টাকা। এছাড়াও আরো এই যে দেখছেন এগুলো আপনি পেয়ে যাবেন ডিসকাউন্ট করে 22, 23, 24, 25, বিভিন্ন মডেল কালার অনুযায়ী। যদি বড় fridge নিতে চান এটার দাম আছে আপনার 96,000 টাকা, এটা আপনি এখন ডিসকাউন্ট করে পেয়ে যাবেন 59,000 টাকা। এছাড়াও যদি আপনি দামি ওয়াশিং মেশিন নিতে চান ফ্রন্ট লোড, এটার আপনার দাম আছে 36,990, এটা পেয়ে যাবেন আপনি ডিসকাউন্ট করে 26,500 টাকা। এছাড়াও আপনি যদি মনে হয় যে টপ ফ্রন্ট লোডিং একটু লো রেঞ্জের নিতে চান, এটা আপনি পেয়ে যাবেন 20,900 টাকা, অনেকটাই ডিসকাউন্ট চাইছে। আপনি ফ্রন্ট লোড ছাড়া যদি মনে হয় যে টপ লোড নেবো, টপ লোডিং পেয়ে যাবেন 14,500, 15,500, 18, 19, সমস্ত রকম রেঞ্জেরই আমাদের কাছে পেয়ে যাবেন। মেশিনটা দেখছেন এটার দাম আছে আপনার 26,990, এটা আপনি পেয়ে যাচ্ছেন 14,500 টাকা। এই ওয়াশিং মেশিনটার দাম আছে আপনার 29,990, এটা আপনি পেয়ে যাচ্ছেন 15,500 টাকা। আরো মেশিন আছে, আপনি এই যে দেখছেন এটার দাম আছে আপনার 32,990, এটা পেয়ে যাচ্ছেন আপনি 18,500 টাকা।
এটার দাম আছে আপনার 24,990, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা, স্পেশাল ডিসকাউন্ট। আর আপনি যদি বড় বিগ ক্যাপাসিটির fridge নিতে চান, বিগ ক্যাপাসিটির fridge, এটার দাম, এটা আপনার 600 লিটার আছে, এটার দাম আছে 99,000 টাকা, এটা পেয়ে যাবেন মাত্র 59,000 টাকা। আর একটা fridge আছে বিগ ক্যাপাসিটির আপনার 600 লিটার, এটা আপনি দাম আছে 85,000 টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন মাত্র 49। এটা যে ফ্রিজটা দেখছেন এটার দাম আছে আপনার 20,990, এটা পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
50,000 টাকা।
আর এর থেকে যদি দামি নিতে চান, দামি 12, 13, 14, 15 যেরকম রেঞ্জের চাইবেন সমস্ত রকম ক্যাপাসিটির আছে। সিঙ্গেল ডোর, এই যে দেখছেন ডবল ডোর আপনি ভ্যারাইটি কালার পেয়ে যাবেন। ডবল ডোর আপনি পেয়ে যাবেন 20,500, 22,500, 23,500, 19,500, 25,500, যেরকম ক্যাপাসিটি লিটার অনুযায়ী আপনি সমস্ত রকম রেঞ্জের সমস্ত কোম্পানির পাবেন। এই যে মাইক্রোওভেনটা দেখছেন এটার দাম আছে আপনার 20,990, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 11,200 টাকা। এছাড়াও আছে আপনার এটার দাম আছে আপনার 24,990, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,900 টাকা। এছাড়াও যদি আপনি মিক্সার, ইন্ডাকশান, আয়রন সমস্ত কিছুই পেয়ে যাবেন। এগুলোর উপর আপনার স্পেশাল ডিসকাউন্ট আছে, যেরকম রেঞ্জের চাইবেন সমস্ত রকম দামেরই পেয়ে যাবেন। এখানে যা প্রোডাক্ট কিনবেন সমস্ত প্রোডাক্টেরই ফ্রি ডেলিভারি আছে এবং হোম সার্ভিস আছে।
কত কিলোমিটার?
আমাদের এখান থেকে আপ টু এদিকে উত্তরপাড়া পর্যন্ত, ডানকুনি উত্তরপাড়া, এদিকে আপনার চাপাডাঙ্গা তারকেশ্বর পর্যন্ত ফ্রি ডেলিভারি আছে। 30 কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি আছে। আমার নাম গৌরাঙ্গ ঘোষ, আমি পদ্মা ইলেকট্রিকের স্টাফ, আমি এখানে সবসময় থাকি। আমাদের কাছে সমস্ত প্রোডাক্টই আছে, fridge, AC, washing machine, micro oven, geyser, জলের filter, mobile plus mixer, TV, আপনার পাখা, সমস্ত কিছু A to Z electronic small appliance থেকে আরম্ভ করে বিগ অ্যাপ্লায়েন্স সমস্ত ac, টিভি, সমস্ত কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। সব জায়গার থেকে কম দামে পাবেন। এটুকু আর সার্ভিস।
পদ্মা ইলেকট্রিক 30 বছরের প্রতিষ্ঠান। পদ্মা ইলেকট্রনিক্স একটু একটু করে আজকে এই জায়গায় পৌঁছেছে, মানুষের বিশ্বাসের একটা জায়গা তৈরি করে নিয়েছে। পদ্মা এন্টারপ্রাইজে আপনি ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস সব পাবেন, A to Z, small appliance থেকে শুরু করে আপনি ac, fridge, washing machine যা চাইবেন সব। পদ্মা ইলেকট্রনিক্সে আপনি সঠিক দামে সঠিক জিনিস পাবেন। তাই এদিক ওদিক ঘোরাঘুরির থেকে বা অনলাইনের থেকে আপনি অনেক সস্তায় পাবেন পদ্মা এন্টারপ্রাইজে। আপনি মালটাও ঠিক পাবেন এবং দামটাও ঠিক পাবেন। এই গরমে দাম বাড়ার আগে আজই আসুন, এখন কিনুন, অনেকটা কম দামে আপনি পাবেন। ac বলুন, fridge বলুন, আপনার ওয়াশিং মেশিন বলুন। আর এখন আমাদের দুর্দান্ত একটা অফার চলছে, প্রত্যেকটা প্রোডাক্টের ওপর স্পেশাল ডিসকাউন্ট আছে, কোনো প্রোডাক্টে 60% পর্যন্ত ডিসকাউন্ট আছে, 40%, 50%, 20% থেকে 60% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট আছে। তাই আপনারা আসুন, দেরি না করে গরম পড়ার আগে এই সুযোগ আপনারা হেলায় হারাবেন না, আজই আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে mossat Bazar, second branch Howrah Bargachhia, third branch আমাদের নতুন ওপেন হয়েছে সিঙ্গুর বাজারে। আপনারা যে কোনো স্টোরে গিয়ে আপনি পদ্মা এন্টারপ্রাইজের সঠিক প্রোডাক্ট কিনুন।
আপনারা মাল ছাড়েন।
হ্যাঁ, সেটা আপনারা যাচাই করলেই বুঝতে পারবেন যে কোনো জায়গার থেকে কম দামে আপনারা পাচ্ছেন কি না। পদ্মা এন্টারপ্রাইজের লোক আসে এই জন্যেই যে দু পয়সা কমের জন্যে, প্লাস মালটাও ঠিক পাবো।
আর যে আরেকটা জিনিস যদি দেখা যায় সার্ভিস আপনাদের।
হ্যাঁ, সার্ভিস তো আমাদের আশা করি 48 ঘন্টার মধ্যে আমরা সার্ভিস দিই। হ্যাঁ, কিছু প্রোডাক্ট আছে অনেক সময় কি হয় কোনো স্পেয়ার পার্টের জন্য পেন্ডিং থাকলে সেটা একটুখানি আপনাদের ওয়েট করতে হবে। তাছাড়া আমরা সবসময় সার্ভিসটা ফার্স্ট দেওয়ার চেষ্টা করি। আমাদের mossat ব্রাঞ্চের ফোন নাম্বার যখন আমাদের অ্যাড চলবে দেখবেন mossat ব্রাঞ্চের ফোন নাম্বার আছে, বড়গাছিয়ার যখন অ্যাড চলবে বড়গাছিয়ার ফোন নাম্বার আছে, সিঙ্গুরের যখন অ্যাড আসবে দেখবেন সিঙ্গুরের ফোন নাম্বার আছে। আপনারা যে কোনো স্টোরে যোগাযোগ করতে পারেন।
আপনার নাম?
আমার নাম স্বপন ঘোষ, আমি পদ্মা এন্টারপ্রাইজের প্রপারেটর।
ক্যাশে আপনার যদি ক্যাশে কোনো প্রোডাক্ট কেনেন, ইনস্ট্যান্ট একটা প্রাইস ডিসকাউন্ট আছে। অন্যান্য ধরুন এখান থেকে আপনি লংয়ে যাবেন, এদিকে ডানকুনি পর্যন্ত, ওইদিকে চাপাডাঙ্গা পর্যন্ত, যে কোনো দোকানে আপনি ঘুরে দেখে আসুন, তার থেকে এখানে অনেক অনেক কম বাজেটে বিক্রি হয়। ক্যাশের ওপর একটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন আপনি। এখান থেকে মোটামুটি আমি আপনাকে বললাম, এখান থেকে মোটামুটি আমি আপনাকে বললাম এদিক থেকে চাপাডাঙ্গা, এদিক থেকে ডানকুনি, এমনকি পিয়াস হাওড়ার কাস্টমার পর্যন্ত এখানে এসে মাল কিনে নেয়। দেখুন এটা ইলেকট্রনিক্স দোকান, এখানে মাল বেচার থেকে মেন জিনিস হচ্ছে সার্ভিস, যেটা পদ্মা এখন পর্যন্ত এক নম্বর আছে। আপনি যেখানে খুশি চলে যান, ঘুরে আপনাকে সে এখানেই আসতে হবে, কারণ একটা মাল বেচার পরে মেন জিনিস ইলেকট্রনিক্স, ওটা হচ্ছে সার্ভিস। সার্ভিসটা এইখানে সামান্য আগের বছর পুরো ফুল সিজনে এসিতে কোনো দোকান থেকে কেউ সার্ভিস করাতে পারে না। আমরা 3 দিনের মধ্যে এত মানে স্টক ছিল না, কত বড় বড় দোকান স্টক দিতে পারে না, আমরা স্টক দিয়েছি ব্লু স্টার, ডাইকিন, যেটা খুঁজেছে কাস্টমার 3 দিনের মধ্যে কাস্টমার বাড়িতে ফিটিং হয়েছে। এমনকি সার্ভিসও এখন পর্যন্ত কাস্টমার ভালোভাবে পাচ্ছে। আর এটা দাদা আজকের দোকান নয়, এখন 30 বছর পুরনো দোকান, 30 বছর ধরে এক জায়গায় আছে, মানে সেটা আপনিও বুঝতে পারছেন দোকানের কি পপুলারিটি আছে আর সার্ভিসের দিক থেকে মানে কাস্টমার কতটা স্যাটিসফাইড হয়, তার জন্য এই দোকানে আসে।
যে কিভাবে আপনি মোটামুটি এখান থেকে চাপাডাঙ্গা যে কাউকে বলবেন যে পদ্মা যাব, এক কথায় অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন, মানে আপনাকে জিজ্ঞাসা করতে হবে না। অ্যাকচুয়াল মশাটের ল্যান্ডমার্ক হিসাবে ইউজ হয় পদ্মা ইলেকট্রনিক্স। যে কোনো এদিকে পদ্মা মানে এখান থেকে চাপাডাঙ্গা থেকে শুরু করে ডানকুনি, যে কাউকে আপনি বলবেন যে আমি পদ্মা এন্টারপ্রাইজে যাব, এক কথায় আপনাকে অ্যাড্রেস দিয়ে দেবে, কোথায় আসতে হবে, কি করতে হবে, কোন জায়গায় দোকান, টোটাল ডিটেলস আপনাকে দিয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম অভিক ঘোষ, আমি এখানে লাস্ট 3 বছর ধরে এইচডিবিতে কাজ করছি, এইচডিবি ফিনান্সে।
Normally Aadhaar card, PAN card আনতে হবে, ওনার ব্যাংকের পাসবুকটা আনতে হবে, ওনার যদি এটিএম কার্ড থাকে কাস্টমারের এটিএম কার্ড লাগবে। যদি প্যান কার্ড কোনো সময় থাকলো না তাহলে ভোটার কার্ডটা ক্যারি করতে হবে। নর্মালি এগুলোই লাগে।
আচ্ছা, এমনি যে কোনো কাস্টমার ফিনান্স করতে পারবে তাই তো? কোনো এজ ক্রাইটেরিয়া আছে, কোনো এজের ব্যাপার আছে, কাস্টমারের কোনো এজ থাকতে হবে?
কাস্টমারের এজ ক্রাইটেরিয়া হচ্ছে 65 বছর পর্যন্ত কাস্টমার লোন করাতে পারবে।
করতে পারবে ম্যাক্সিমাম, মিনিমাম
ম্যাক্সিমাম, মিনিমাম 60 থেকে 65।
21 বছর মিনিমাম থেকে শুরু।
21 থেকে, তাই? আর একটু আগে একটা দাদা নিচে বলছিলেন যে অফারের ব্যাপার আছে ফিনান্সে, অফারগুলো কিভাবে দেওয়া হয় কাস্টমারকে?
কোনো সবসময় নর্মালি অফার সবসময় থেকে থাকে, স্পেশালি কিছু কিছু যে ওকেশন টাইমে তখন অফারগুলো থাকে একটু বেশি বেশি, ধরুন 30%, 50% পর্যন্ত থাকে। নর্মালি 10% থেকে স্টার্ট হয়, 5%, 10% থেকে, আর এরকমই সমস্ত সব ফিনান্সেই
সব ফিনান্সে তাই তো? সেই অফারগুলো কি কোনো মানে সবসময় পায় তো কাস্টমার, তাই তো?
অফার সবসময় থাকে, 10% to 5 to 10% all time থাকে। আর ওকেশনের টাইমেতে ওই 30%, 50% পর্যন্ত থাকে।
প্রোডাক্টের ভ্যালুর ওপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি ধরেন আমি ফাইন্যান্সে নেবো, আমার সিবিল একেবারে জিরো, মানে কোনোদিন একেবারে পুরো কোনো লোয়া হয়নি। অনেক জায়গায় দেখা যায় সে আমি ক্যান্সেল করে দেয়।
সেক্ষেত্রে আপনি এখানে শুধু আধার কার্ড আর প্যান কার্ডটা নিয়ে আসবেন, আর ব্যাংকের বইটা নিয়ে আসতে হবে। আপনি আর যদি কোনো দিন আগে নাও নেওয়া থাকে, আপনি এই স্টোরে এলে -1 কাস্টমার হয়, যাদের কোনো দিন কিছু নেওয়া থাকে না, আমরা তাদের ফিনান্সিয়াল ভাষায় -1 বলা হয়। তো -1 যাদের কাস্টমার থাকবে, যার কোনো দিন আগে নেওয়া নেই, সেও এখানে এলে জিরো ডাউন পেমেন্ট করে মাল নিতে পারবেন।
দাদা আপনি কি থেকে আছেন?
আমি বাজাজ ফিন্যান্স থেকে আছি।
বাজাজে লোন করতে গেলে কি ফিনান্স করতে গেলে একই ডকুমেন্টস লাগে না এক্সট্রা কিছু?
হ্যাঁ, প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুক নিয়ে আসলেই হবে।
আচ্ছা, কার্ড কাস্টমারদের জন্য স্পেশাল কোনো অফার এখন?
আর হ্যাঁ, কার্ড কাস্টমারের জন্য সবসময় স্পেশাল অফার আছে, যেমন জিরো ডাউন পেমেন্ট পেয়ে যাবেন, লং টার্ম স্কিম পেয়ে যাবেন। এখন যেমন সোনির যে কোনো প্রোডাক্ট নিতে গেলে 1 EMI cashback পেয়ে যাবেন। এসিতে লং টার্ম স্কিম চলছে, সেই স্কিমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তিনজনই আপনার ফিনান্স থেকে আছে। আপনার নাম?
আমার নাম মনোজিৎ সিং, বাজাজ থেকে।
বাজাজ থেকে, তাই তো? আপনার?
আমি এইচডিবি থেকে আছি, আমার নাম সুচিমিতা সি।
আমি আইডিএফসি রিপ্রেজেন্টেটিভ, আমার নাম আকাশ বেলুন।
আপনার?